দেখি কি অবস্থা তোমার। ও ও মামা, ভিতরে বাচ্চা রে, ভিতরে বাচ্চা, ভিতরে বাচ্চা, বাচ্চা, বাচ্চা। কবুতরের ভিডিও অবশ্য দিতে পারি না, সময় না থাকার কারণে। আমি বাসায় থাকি না অবশ্য, এই কারণে কবুতর অবশ্য দেখাইতে পারতেছি না। তো অবশ্যই তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদের কাছে অবশ্য ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তোবা শীঘ্রই নিয়মিত ভিডিও আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু ঝিমানোর একটা ভাব থাকে। অবশ্যই এটা কোনো রোগ না, এটা ঠান্ডা লাগার কারণে একটু ঝিমানোর একটা ভাব নেয়। এই যে এগুলোও কিন্তু একই অবস্থা, এই যে দেখেন ঝিমানোর ভাব নিচ্ছে। ওরা ভয়ে ভিতর দিকে যাওয়ার চেষ্টা করতেছে, এই ভিতর ঢুকছে, ভিতর ঢুকে গেছে। আর এগুলো আছে বাইরে, এখনো বাইরে যায় নাই, হয়তোবা শীঘ্রই এরা বাইরে খাবার সংগ্রহ করবে। এটা বাইরের উঠান। একটা সাইজ কি বিগ সাইজ। এটা যখন আকাশে উড়ে বা তখন এটা মনে হয় যে শগুন যাচ্ছে, এত বড় সাইজ। এখন ধরার সুযোগ নাই, খাবার দিলে অবশ্য কাছে আসবে, খাবার না দিলে কিন্তু কাছে আসার সুযোগ নাই। হোমাটা অবশ্য আটকা ছিল, এই যে এখন যাচ্ছে। খুব অসহায় এই কবুতরটা। আর এইদিকে এই যে এখন বেরোচ্ছে, এখন বেরোচ্ছে। নতুন করে বাসা বাঁধার কাজ চলতেছে।
দেখি কি অবস্থা তোমার। ও ও মামা, ভিতরে বাচ্চা রে, ভিতরে বাচ্চা, ভিতরে বাচ্চা, বাচ্চা, বাচ্চা। ওরে বাবা, আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রথম আবার শুরু হয়ে গেল। এটা আরেকটা রাখছিলাম, দুইটা দুইটা একটা ফেলে দিছি আর একটা আছে, এটা টিকবে না। আর বাচ্চাটা দেখেন কত বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সময় অবশ্য বোর্ডিংটা জরুরি। সে বৈশা বাচ্চাটাকে বোর্ডিং দিচ্ছে, তার কারণ বাইরে কুয়াশা, ঠান্ডা, ঠান্ডার কারণে বাচ্চাটাকে বোর্ডিং দিচ্ছে। বোর্ডিংটা খুব জরুরি। কই গেল? ওই যে ওই যে ওই যে, যাও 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 যাও, হ্যাঁ যাও যাও যাও, আমি আছি তোমার সাথে, যাও। হুম যাও। এই বাচ্চাগুলো অবশ্য বেচবো না, বাচ্চাগুলো পালবো, বড় করবো। ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ একটা বাচ্চা, একটা বাচ্চা, একটা রেসার দুই কালার, একটা হচ্ছে সবজি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই জোড়া পাচ্ছে। তো অবশ্য এটা, এটার পরে আরও একটা, আরও একবার বাচ্চা দিবে। আমি এদিকটা জানি কি দেখতেছি, একটু দেখানোর চেষ্টা করি। ও যত সম্ভব ছোট ইঁদুর এইটাই বাসা বাচ্চা, এখনো এখনো সংগ্রহ করে নাই, দেখা যাক কি হয়। আর একটা এখানে বসছে, কি অবস্থা? ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখা যায়, যাও বের করে দিলাম, বাচ্চা দেখা যায়, কটা ফুটছে, হ্যাঁ ফুটছে ফুটছে ফুটছে।
বাঞ্জিতে এই জায়গায় ডিম পারছে, এই জায়গায় বাচ্চা হয়েছে দুইটা দুইটা দুইটা। ওরে বাবা রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা অবশ্য এখন বাচ্চাদের বোর্ডিংয়ের দরকার, কারণ এইমাত্র ফুটছে। হ্যাঁ, এইমাত্র বেরোইছে একটা, মাশাল্লাহ। কিন্তু একটা ভয় এই জায়গাটা, সেটা হচ্ছে যদি বিড়াল আসে, বিড়ালে আক্রমণ করবে, এই বিড়ালের একটা ভয়, বিড়ালের একটা ভয়, যদি বিড়াল আক্রমণ করে বাচ্চাদের খেয়ে ফেলবে, এই একটা ভয়। দেখা যাক কি হয়। এটা অবশ্য পাকঘর, পাকঘর টিনের ছাদে সবগুলোই শরীর যার যারটা অবশ্য আশ্রয় নিচ্ছে। এই যে ফাঁকা ঘর, কবুতর কমে দিয়া মনটাই খারাপ। এখন নিয়মিত ভিডিও দিতে পারতাছি না। কবুতর কিনতে অবশ্য টাকা লাগবে, এখন কবুতরের বাজার একটু দাম বাড়ছে, যখন কিনতে যাবেন তখন দাম বাড়ে, এই সে বিষয়টা। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।